দাদা ভাইয়ের আগের কিছু ছবি, আগের বলতে দু থেকে তিন বছর আগের ছবি। আর বান্টি সোনার এই ছবিটা বেশ অনেক দিন আগের। বান্টি সোনার এখন বয়স ষোলো, তখন বান্টি সোনা দাঁড়াতে পারতো। তা সেই ছবিগুলো খুব ইচ্ছা হচ্ছিল আজকে দেখতে। আর তোমাদের দাদা ভাইকে তোমরা অসুস্থ অবস্থাতেই দেখেছো। তা কিছুদিন আগেও আমাদের জীবনটা খুব সুন্দরভাবে কাটাতাম। ভাবিনি যে তার এক দু বছর পরেই আমাদের জীবনে এত দুর্ঘটনা ঘটবে বা এই রকম ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। আমরা কেউই হয়তো ভাবতে পারি না যে আগামী দিনে আমাদের সঙ্গে কি ঘটবে, সেটা না ভেবেই কিন্তু আমরা এগিয়ে চলি খুশিতে, আনন্দেতে। আর আনন্দটা তো ভাগ করতে পারিনি, তাই দুঃখটাই তোমাদের সকলের সাথে ভাগ করে নিই আমি। তোমাদের দাদা ভাইকে তোমরা ভীষণ ভালোবাসো, আর তোমাদের ভাই, তোমরা সবাই মিলে অনেক প্রার্থনা করছো তোমাদের দাদা ভাইয়ের জন্য। ভগবান শ্রীকৃষ্ণের বলেছেন, ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়াও যায় না, অনুভব করা যায় শুধু হৃদয়ে। আর তোমাদের সকলের ভালোবাসা আমি ছুঁতে পারি না, কিন্তু অনুভব করি, সবার ভালোবাসা অনুভব করি হৃদয়ে। আর এখানে কারিয়া পাতা গাছ দেখালাম, ওটা দাদাভাই প্রতিদিন খায়, যেহেতু সুগারের জন্য দাদাভাইকে টেস্ট দিয়েছে। তা কারিয়া পাতাটা খেলে দু তিনটে করে সুগার যাদের ঠিকঠাক থাকে। আর চান পুজো করে এবার দাদাভাইকে ডাকবো। কিছু ভিডিও শ্যুট করেছিলাম দাদা ভাইয়েরই, কিন্তু হয়নি, ফোনটাও জানো তো বিগড়েছে। বলে না, খারাপ সময় আসলে সব কিছুই বিগড়ে যায়। এটা বিকালবেলায় দাদাভাইকে প্রতিদিনই একটু করে হাঁটতে নিয়ে বেরোই। আর ডান পায়ে দেখতে পাবে জুতো ঠিক মতন হয়নি, আর পাটা ক্রমশ ফুলে যাচ্ছে, বাঁ পায়ের থেকে ডান পাটা ফুলে যাচ্ছে। তা নিয়ে তো হাঁটতে হবেই, ডাক্তার যখন বলেছে পাঁচ থেকে দশ মিনিট, এর থেকে বেশি হাঁটানো যাবে না। তা একা একদমই পারছে না। গতকাল রাত্রে খুব কষ্ট পেয়েছে জানো তো, বাথরুম বন্ধ হয়ে গিয়েছিল, পেটটা ফুলে গেছিলো। পৌনে চারটের দিকে বাথরুম হতে তবে একটু ঘুমোতে পেরেছে। আর ইতিমধ্যে আমার মা, রেহানা মা সবাই আমাকে ফোন করছে। আজকে সকাল থেকে অনেক ভালোবাসার মানুষেরা আমাকে ফোন করেছে।
আর রেহানা মা বারবার ফোন করছে, রেহান মা আমার। আর তোমরা সবাই ভিডিও করেছো, আমার মা করেছে, উমা বোন করেছে, শিশির বোন করেছে, আর রেখা বোন, রেহানা বোন করেছে, সুষমা বোন করেছে, কৃষ্ণা দিদি ভাই করেছো, পম্পা বোনও করেছো, হয়তো আরও অনেকে করেছো। আমি সবার পরিবারে যেতে পারছি না, তোমাদের পরিবার থেকে বহু মানুষ এসেছে, সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, ভালোবাসাও জানাচ্ছি। কিন্তু এই মুহূর্তে আমি কারোর পরিবারে গিয়ে উঠতে পারছি না, কারণ দাদাভাইকে একটু বেশি সময় দিতে হচ্ছে। নিশ্চয়ই যাব, আমাকে একটু সময় দিও। আর সবাই কাঁদছো, আজ না ঠিক মতো রান্না বান্নাও করতে পারিনি জানো তো, খেতেও পারিনি, বাবুটাও নেই, বান্টিটাও নেই, দাদাভাই আর আমি। দাদাভাইও কিছু খাচ্ছে না, পেট ফুলে গেছে বলে। তা চৈতালি একটু ডাল সিদ্ধ এনেছিল, আমি একটু শুধু লাউয়ের তরকারি করেছিলাম। ভালোই লাগছে না, তোমরা সবাই এত কাঁদছো, আমি কি করে নিজেকে সামলাই বলো তো? তোমরা সবাই কাঁদছো, কিন্তু একটা মানুষ যাকে আমি হাসতে দেখেছি, রেখা বোনকে, আজকে অসম্ভব কেঁদেছে। দাদা ভাই পর্যন্ত বলছে যে এত কাঁদছে, মানে আমি তোমাদের সকলের কান্না দেখে থাকতে পারছি না। তোমাদের সবার পরিবার থেকে অনেক মানুষ এসেছে, সবাই বলছে রেহানা কারিম ব্লগ থেকে আসলাম, শিশিরের পরিবার থেকে আসলাম, রেখা আপুর পরিবার থেকে আসলাম, রেহান আন্টির পরিবার থেকে আসলাম, উমা বোনের পরিবার থেকে আসলাম, কৃষ্ণাদির পরিবার থেকে আসলাম, সবাই বলছে। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা ঝাঁপিয়ে পড়েছ আমার শক্তি হয়ে। কিছু বলার ভাষা নেই, কিছু বুঝতেও পারছি না, মনের ভিতর যেন উতাল পাতাল করছে। যদি সম্ভব হতো সবাইকে জড়িয়ে ধরে কাঁদতাম। আর খালি ভাবছি যে তোমরা কাছে থাকলে সবার কাছে ছুটে যেতাম। আর তোমরা সবাই কমেন্ট করছো, কমেন্ট করছো, তোমরা সবাই ভালো ভালো কথা বলছো, আমাকে সান্ত্বনা দিচ্ছ। তোমাদের সকলের কমেন্ট আমি দেখছি, তোমরা সবাই কাঁদছো। শুধু একটা কথাই বলবো, তোমরা সবাই শক্ত থাকো, তোমরাও কেঁদো না, আর আমিও কাঁদবো না, কিন্তু জানি জল চলেই আসে চোখে। পারবো আমরা এই মানুষটাকে সুস্থ করতে পারবো সবাই মিলে, সবার প্রার্থনা ঠিক কাজে লাগবে আমার বিশ্বাস।
কি বলতো, প্রতিদিন একটু করে মানুষটার যা দেখছি, প্রত্যেকটা দিন একটা করে সমস্যা দেখা দিচ্ছে। আর সব থেকে খারাপ কি লাগছে জানো তো, ডাক্তার সবটাই খুলে বলছে না, এটাই সব থেকে বেশি খারাপ লাগছে। যে বাকি টেস্টগুলো আছে ওগুলোও করিয়ে নেব, খুব তাড়াতাড়ি আবার হাসপাতালে যাব। আর এই যে হেঁটে আসলো তো আর পারছে না, আর একটু করে হাঁটতে কেন বলেছে জানো, যাতে পটি টয়লেটটা হয়। আর আসার পর অসহ্য যন্ত্রণায় কাঁদছিল। আমি একটুখানি তেল মালিশ করে দিলাম, তাও খুব হালকাভাবে। কেন বলো তো, বেশি জোরে প্রেশার করা যাবে না। আগে যেরকম একটু জোরে মালিশ করতাম হবে না, এখন খুব হালকা। আর পা দেখেছো, একটু হেঁটে আসলো সঙ্গে সঙ্গে পা ফুলে গেল। ভয় পাচ্ছি, কিন্তু ভয় পেলে তো চলবে না, তাই না বলো? আর তোমরা সবাই তো আছো আমার পাশে। যখনই সময় পাচ্ছি তোমাদের কমেন্ট পড়ছি, তোমাদের প্রত্যেকটা মানুষের কমেন্ট পড়ছি, তোমরা কমিউনিটিতেও দিয়েছো প্রত্যেকের, সেটাও দেখছি। ধন্যবাদ দেব না, শুধু তোমাদের জন্য ভালোবাসা জানাচ্ছি। ভগবান যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এইরকম কষ্ট যেন না কারোর বাড়িতে দেয়। আর যারা নতুন এসেছো আমার পরিবারে, সবাইকে অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। আর তোমাদের সকলের পরিবারে যাব, আমাকে একটু সময় দাও, দাদাভাই একটু সুস্থ হয়ে যাক, আমি সবার পরিবারে যাব। আর এখানে দেখো একদম কাজ সেরেই উঠতে পারছি না। তা দাদাভাই একটু ঘুমাতে বিকালবেলায় ওই পাঁচটা নাগাদ হবে। এই বাসনগুলো মেজে নিচ্ছি, এরপর আবার দাদাভাই উঠে গেলে একটু চা করে দেবো। আর বান্টি সোনাকেও নিয়ে আসার ইচ্ছা আছে, কেউ নেই জানো তো, ওকে যে নিয়ে আসবে একটা মানুষও নেই, ওকে তো চাগিয়ে আনতে হবে। আর চৈতালি আর আমি তো দুজনের কেউই পারবো না। আর ও বাইকেও বসতে পারে না, বাবুই আনে ওকে কোলে করে, মামা বাড়ি থেকে অত দূর থেকে আনে। এবার বাবুও নেই, ও কাজে গেছে, সেই জন্য বান্টিও আসতে পারছে না, কারণ ও আর মামা বাড়িতে থাকতে চাইছে না, আসার জন্য ছটফট করছে। এই বাসন মাজতে মাজতে আবার দাদাভাই চিৎকার করছে জানো তো। তারপরে একটু চা দেবো দাদাভাইকে, চাটা খেয়ে বিস্কুট দিয়ে একটু ওষুধ দেবো যাতে একটু ব্যথাটা কমে। ওষুধ বলতে প্যারাসিটামল খায় হাজার পাওয়ারের, একটু যদি ব্যথাটা কমে। আর লিকার চাই দেবো, দাদাভাই একাই খাবে।
আমার কিছুই খেতে ভালো লাগছে না। দাদাভাইও দুপুরবেলা খায়নি। আমরা ঠিক চারটে নাগাদ একটু ভাত খেয়েছিলাম দুজনেই, একটু একটু করে, কারণ দাদাভাইও জানে ও না খেলে আমি খাবো না, তা সেই কারণে একটুখানি ভাত খেয়েছিল। ওই ভিডিওটাও করেছিলাম, কিন্তু ফোনটা জানি না কি হচ্ছে, ফোনটাও ঠিক মতন কাজ করছে না জানো তো। আর এই দুধটা ওটস দিই প্রতিদিন দাদাভাইকে, আজকে ওটসটাও খেতে পারেনি। আর এই চাটা করে দেব, দিয়ে তারপর হাত পা ধুয়ে সন্ধে দিয়ে আবার বসবো দাদাভাইয়ের কাছে একটু। আর রান্নাঘরের কাজ মোটামুটি হয়েই গেছে, রান্নাবান্না সেই মতন তো হচ্ছে না, সেই জন্য কাজটাও কম আছে। আর লিকার চাই দিলাম। আর আকাশটা না বেশ বাইরে লাল হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর সবাইকে জানাই শুভ বিকালের শুভেচ্ছা। আর সবাইকে বললাম এসো চা খাবো একসঙ্গে। আর এটা সন্ধেবেলায়, সন্ধে না আটটা এরকম, বেশ বৃষ্টি নেমে এসেছে আর ঝড় উঠেছে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এত গরমের মধ্যে যেন মনে হয় শান্তির বৃষ্টি, সবাই একটু স্বস্তি পেল। আর এইভাবেই আমিও বিদায় নিলাম আজকে তোমাদের কাছ থেকে। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর সবাই এইভাবে পাশে থেকো। আর এই কদিনে একটা জিনিস বুঝেছি যে আমরা সবাই আমাদের শক্তি, একা একা কেউ চলতে পারে না। আমরা সবাই যদি একত্রিত হই, আমাদের না এগিয়ে যাওয়ার রাস্তাটা খুব সহজ মনে হবে। তাই বলবো সবাই সবার পাশে থেকো। আর তোমাদের এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। অন্তর থেকে ভালোবাসা জানাই সকলকে।